দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম আর আমরা সবাই মিলে গল্প করছিলাম। আর আমার তো ঘুম পেয়ে যায় ভাত খেলেই, সেই জন্য আমি একটু ঠেলও দিয়ে দিয়েছি। যাই হোক, তারপরে আমরা উঠে রেডি হচ্ছিলাম। কোথায় যাব? আমরা আজকে যাব শরৎ মেলায়, মানে শরৎচন্দ্রের বাড়ি। আমি, অর্পিতাদি আর অর্পিতাদির মা, আমরা তিনজনে মিলে আজকে শরৎচন্দ্রের বাড়ি যাব। তো শরৎচন্দ্রের বাড়িটাও দেখাবো আর যে মেলা হচ্ছে সেটাও দেখাবো। তো সেই জন্য আমরা পুরো রেডি হয়ে নিচ্ছি। আর এই যে আমার ফুল লুক এটা, আর আমি টুপি আর সোয়েটার দুটোই পরে নিয়েছি, কারণ ঠান্ডা লাগাবো না। যাই হোক, আমরা তিনজনেই কিন্তু বেরিয়ে পড়েছি রাস্তায়। আর দেখতেই পাচ্ছ পুরো বিকাল বিকাল হয়ে গেছে, কিন্তু আমরা একটাও টোটো পাচ্ছি না, মানে যত টোটো আসছে সব ভর্তি। সেই জন্য অর্পিতাদি ওপারে চলে গেল, একটা টোটোকে দাঁড় করিয়েই তবে ছাড়বে। তো যাই হোক, টোটোর জন্য আমাদের এখানেই সন্ধে হয়ে গেল, জানি না শরৎচন্দ্রের বাড়ি দেখাতে পারবো কিনা। তারপরে আমরা মেলায় এসে প্রথমেই প্রদর্শনীতে ঢুকে পড়েছিলাম। আর এই যে প্রদর্শনীটা দেখতে পাচ্ছ, ভালোই লাগছে, কারণ আমি তো প্রথমবার এসেছি, তাই আমার অভিজ্ঞতা ভালোই। তো যাই হোক, এখানে না এই স্কুল স্টুডেন্টরা অনেক কিছু করেছে, তো সেগুলো ওরা আবার বুঝিয়েও দিচ্ছিল। চলো সেগুলোও তোমাদেরকে দেখাবো। আর তার আগে আমাদের তিনজনকে দেখে নাও কেমন আমরা ঘুরছি। আর এই যে এই যে স্কুল স্টুডেন্টগুলো এগুলো করেছে, তো এগুলো ওরা বুঝিয়েও দিচ্ছিলো। সাইনটা সাউন্ডটা দিতে পারলাম না, কারণ কপিরাইট পড়ে যাবে। তো যাই হোক, তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এলাম, এসে এই যে শরৎচন্দ্রের মূর্তির সামনে চলে এসেছি। কিন্তু তোমাদের আজকে শরৎচন্দ্রের বাড়ি দেখাতে পারবো না, কারণ অনেক রাত হয়ে গেছে আর মেলা থেকে বাড়িটা অনেকটাই দূরে। তারপরে এই যে অনুষ্ঠান হচ্ছিল মঞ্চে, তারপরে এই যে চলে এলাম ট্যাটু করছে একজন দেখার জন্য। তো অর্পিতা দিকেও বলছিলাম করো করো, বলে না বাবা লাগবে প্রচণ্ড, সেই জন্য ও করলো না আর আমিও জোর করলাম না। এখান থেকে আমরা ফুল আর কানের কিনে নিলাম। কানের অনেক মানে সুন্দর সুন্দর, কিন্তু দামটাও অনেকটা কম ছিল। তো তারপরে আবার ট্যাটুর ওখানে চলে এলাম অর্পিতা দিকে ধরে নিয়ে। আর এখানে ব্যাগগুলো দেখে তো আমার মনটা করছিল আমি কিনেই নিই, কিন্তু কী আর করা যাবে। তারপরে দেখো কত রকমের কানের। তো যাই হোক, আমরা মেলায় ঠেলা খেতে খেতে কিন্তু ঘুরছি আর প্রচণ্ড মজা লাগছে। আর আমি বলছি আমরা মেলায় ভিড়ের মধ্যে ঠেলা খেতে এসেছি। তো যাই হোক, এখানে অর্পিতা দি একটা কিছু কিনে নিল, আর আমরা এখান থেকে একটা খুন্তি কিনেছিলাম আমার জন্য। আর এই হাঁড়িটা দেখছিলাম যে পায়েস করা যায় নাকি, অর্পিতা দি বলে দূর এতে পায়েস হবে না চলো, বলে কিনতে দিল না। আর এখানে দেখতে পেলাম কত বড় নাগরদোলা হয়েছে, আমার তো চাপতেই ইচ্ছা করছিলো, কিন্তু তার মধ্যে আমাদের খিদে পেয়ে গেছিলো, সেই জন্য খাবার স্টলের দিকে চলে এসেছিলাম। আর এখানে এসে আমরা ভাবলাম এগরোল খাবো, সেই জন্য এগরোল অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর এখানে প্রচণ্ড ভিড় ছিল, তাই দিতেও একটু দেরি করলো। তো যাই হোক, দেরি করলেও কী হবে, আমরা তো এগরোল নিয়েই ছেড়েছি। আমি আর অর্পিতাদি এগরোল খাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ। আর অর্পিতাদির মা বললো খাবো না, কারণ আমরা সেইমাত্র খাওয়া দাওয়া করে এসেছিলাম, কিন্তু তাও মেলায় এলে কিছু খাবো না এটা হতে পারে, সেই জন্য আমরা আর কি একটু ছোট্ট করে এগরোল নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। তারপরে আমরা আবার নাগরদোলার কাছে চলে এলাম। আমি চাপবো চাপবো করে আবার ভয়েতে বলি না চাপবো না, কারণ এত বড় নাগরদোলা আমি কোনোদিন চাপিনি, আমি ছোটোগুলো চেপেছিলাম। তো যাই হোক, ওপর দিক থেকে দেখতে কিন্তু হেভি লাগছে। আমরা নাগরদোলা দেখেই বলি চলো, আর কপালে নেই চাপা, তো অন্য সময় চাপবো এই বলে আমরা রুমের দিকে চলে যাচ্ছি। তারপরেই যেতে যেতে একটা জিনিস চোখে পড়লো, এই যে এই জিনিসটা কি দারুণ লাগছে। এটা যা দাম বললো জানো, সাতশো টাকা। সেই শুনে আমরা বাড়ি চলে এলাম। আর এই যে চলেই আসছি রাস্তায়, অন্ধকার বুঝতেই পারছো। তো যাই হোক, আমি তো ফার্স্ট টাইম গেছিলাম শরৎ মেলায়, তোমরা কে কে গেছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি যেহেতু ফার্স্ট টাইম গেছিলাম, তাই আমার অভিজ্ঞতা মোটামুটি ভালোই ছিল, খারাপ না।